এরপর আসি অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। যে প্রক্রিয়া সম্মুখভাবে গমন করে আবার বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না সেটি হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। তা আর আমরা প্রত্যাবর্তী প্রক্রিয়া সম্পর্কে কি জানলাম? যেটি সম্মুখে গিয়ে আবার পেছনের দিকে ফিরে আসতে পারে। দেখো, অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার আরেক নাম হচ্ছে অনপনেয় প্রক্রিয়া। আর এর কিছু শর্ত আছে। অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কিন্তু হঠাৎ করে সংঘটিত হয় এবং স্বতঃস্ফূর্তভাবে সংঘটিত হয় এবং প্রাকৃতিক যেসব প্রক্রিয়া আছে সেগুলো মানেই হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। এ প্রক্রিয়ার সংস্থা তার পূর্বে ফিরে যাওয়ার প্রবণতা দেখায় না। আমরা সূত্র মানে সূত্র যেটা আর কি সংজ্ঞা, সেখানেই তো জানলাম যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করে না, তাহলে এটি পূর্বের অবস্থা ফিরে পাওয়ার প্রবণতাও দেখাবে না। এটি একটি দ্রুত প্রক্রিয়া, সাম্যাবস্থা বজায় রাখে না, অর্থাৎ এটি দ্রুত প্রক্রিয়া কিন্তু সাম্যাবস্থা বজায় রাখে না। প্রত্যাবর্তী প্রক্রিয়া কিন্তু ধীর গতির প্রক্রিয়া। যেমন বৈদ্যুতিক রোধের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে যে তাপ উৎপন্ন হয় সেটি হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। দুটি বস্তু ঘর্ষণের দরুন যে তাপ সৃষ্টি হয় সেটিও হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। মানে যেগুলো হচ্ছে শক্তির অপচয়ী মানে অপচয়ী শক্তির সৃষ্টি হবে সেগুলো সবগুলোই হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। ভিন্ন তাপমাত্রায় বস্তুর ক্ষেত্রে যে ঘর্ষণ বা ঘটে সেটিও কিন্তু অপ্রত্যাবর্তী প্রক্রিয়া উদাহরণ। প্রত্যাবর্তী ও অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার মধ্যে পার্থক্য, ওই প্রত্যাবর্তী প্রক্রিয়া ধীরে সংগঠিত হয়, অপ্রত্যাবর্তী প্রক্রিয়া দ্রুত সংগঠিত হয়। যেগুলো বৈশিষ্ট্য মানে শর্ত সেগুলোই কিন্তু পার্থক্য। বিজ্ঞানী কার্নো চক্র, দেখো বিজ্ঞানী সাদি কার্নো বিজ্ঞানী সাদি কার্নো চক্র নামে একটি চক্র আবিষ্কার করেন যার দক্ষতা একশো পার্সেন্ট, কিন্তু এটি একটি কাল্পনিক ইঞ্জিন, মানে কোনো ইঞ্জিনেরই কিন্তু দক্ষতা একশো পার্সেন্ট হতে পারে না। কারণ আমরা দ্বিতীয় সূত্রে কি জানি? দ্বিতীয় সূত্র মানে হচ্ছে তাপ সম্পূর্ণরূপে কাজে পরিণত হবে না। এটি চারটি স্তরে কাজ করে। তাহলে কার্নো চক্র শুধুমাত্র একটি কাল্পনিক ধারণা। কার্নো চক্র কয়টি ধাপে কাজ সম্পন্ন করে? চারটি ধাপে। এর মূলনীতি হচ্ছে এতে হচ্ছে চোঙ বা সিলিন্ডার থাকে, তাপ আধার বা তাপ উৎস থাকে, তাপ গামলা বা তাপ গ্রাহক থাকে এবং আসন থাকে। আর চোঙ বা সিলিন্ডার এতে কার্যকরী পদার্থ হিসেবে আদর্শ গ্যাস ব্যবহার করা হয়। তো কোশ্চেনে যদি আসে যে কার্নো চক্রে আদর্শ কার্যকরী পদার্থ হিসেবে কি ব্যবহার করা হয়? আদর্শ গ্যাস ব্যবহার করা হয়। আর কার্নো চক্রের মূলনীতি কয়টি? চারটি।
যে চক্রে একটি আদর্শ গ্যাস কার্যকরী পদার্থ হিসেবে ব্যবহৃত হয় এবং একটি নির্দিষ্ট আয়তন, চাপ ও তাপমাত্রা হতে আরম্ভ করে একটি সমোষ্ণ প্রসারণ, একটি রুদ্ধতাপীয় প্রসারণ, একটি সমোষ্ণ সংকোচন, একটি রুদ্ধতাপীয় সংকোচন সম্পন্ন করে, সেটি হচ্ছে কার্নোচক্র। তাহলে কার্নোচক্রে কয়টি ঘটনা ঘটে? চারটি ঘটনা ঘটে: সমোষ্ণ প্রসারণ, সমোষ্ণ সংকোচন, রুদ্ধতাপীয় প্রসারণ, রুদ্ধতাপীয় সংকোচন। তাপ ইঞ্জিন, যে ইঞ্জিন দ্বারা তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা সম্ভব সেটি হচ্ছে তাপ ইঞ্জিন। কি কি এতে? বাষ্পীয় engine, petrol engine, diesel engine. আর বাষ্পীয় ইঞ্জিনের তুলনায় পেট্রোল ইঞ্জিনের ক্ষমতা বেশি। কোশ্চেনে আসবে নিচের কোনটির ক্ষমতা বেশি, পেট্রোল ইঞ্জিন না বাষ্পীয় ইঞ্জিন? অবশ্যই পেট্রোল ইঞ্জিনের। তাপ ইঞ্জিনের দক্ষতা, দেখো আমরা দক্ষতা সম্পর্কে জানবো। ইঞ্জিন দ্বারা কোনো কাজ রূপান্তরিত তাপ শক্তি এবং ইঞ্জিন দ্বারা শোষিত তাপ শক্তির অনুপাতই হচ্ছে দক্ষতা, অর্থাৎ Q one divided by Q two, এটাই হচ্ছে তাপ শক্তি। এই তাপ শক্তি ও দক্ষতাকেও কিন্তু আমরা পার্সেন্টেজ হিসেবে কাউন্ট করব। এবং তাপ ইঞ্জিনের দক্ষতা তিরিশ পার্সেন্ট। সাধারণত একটি তাপ ইঞ্জিনের দক্ষতা কত হয়? তিরিশ পার্সেন্ট। তাপ ইঞ্জিন কখনোই সম্পূর্ণ তাপকে কাজে পরিণত করতে পারে না। ইঞ্জিনের দক্ষতা কখনোই একশো পার্সেন্ট হয় না, কারণ আমরা তো সূত্রই জেনেছি যে তাপ সম্পূর্ণরূপে কাজে পরিণত হতে পারবে না। তাপগ্রাহকের তাপমাত্রা হ্রাস পেলে দক্ষতা বৃদ্ধি পায়। এটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, যেমন T one minus T two divided by T one into একশো পার্সেন্ট, এটাও কিন্তু দক্ষতার একটি সূত্র। কার্যে পরিণত তাপ উৎস থেকে গৃহীত তাপ বা তাপ উৎস ও তাপ গ্রাহকের মধ্যবর্তী তাপমাত্রার মধ্যে পার্থক্য যত বেশি হবে তার দক্ষতাও তত বেশি হবে। তোমরা সূত্র থেকে মনে রাখতে পারো যে তাপ উৎস কিউ ওয়ান আর কিউ টুর পার্থক্য যত বেশি হবে তার দক্ষতাও তত বেশি হবে। টি ওয়ান ও টি টু এর উপর তাপ উৎস ও তাপ গ্রাহকের উপর নির্ভর করে, কিন্তু কার্যনির্বাহক বস্তুর উপর নির্ভর করে না। রেফ্রিজারেটর বা হিমায়ক, যে যন্ত্রের সাহায্যে পরিবেশ অপেক্ষা কম তাপমাত্রা সৃষ্টি করে এবং তাপমাত্রা সর্বদা স্থির অবস্থায় থাকে তাকে হিমায়ক বলে। রেফ্রিজারেটর তো আমরা সবাই চিনি, সেটি হচ্ছে ফ্রিজ। এটি তাপ ইঞ্জিনের বিপরীত রাশি। এটি নিম্ন তাপমাত্রা উৎস হতে তাপ গ্রহণ করে তা ও তাপ বর্জন করে। অর্থাৎ তাপ ইয়া তাপ ইঞ্জিন আমরা দেখছি তাপ ইঞ্জিন হচ্ছে হচ্ছে উচ্চ তাপমাত্রার বস্তু থেকে তাপ গ্রহণ করে, কিন্তু রেফ্রিজারেটর কি করে? রেফ্রিজারেটর নিম্ন তাপমাত্রার উৎস হতে তাপ গ্রহণ করে ও বর্জন করে। রেফ্রিজারেটরের একটি কম্প্রেসর যান্ত্রিক কাজ করে।
অন্যদিকে রেফ্রিজারেটর সিস্টেমের উপর কাজ সম্পাদিত করে। অর্থাৎ আমরা যে সিস্টেমে, তাহলে যদি কোশ্চেনে আসে যে নিচে কোনটি সিস্টেমের উপর কাজ সম্পন্ন করে, রেফ্রিজারেটর, তাপ ইঞ্জিন না কার্নো চক্র? অবশ্যই রেফ্রিজারেটর। দেখো আমরা কার্যকৃত সহগ পড়বো এখন, ডাব্লু। দেখো কার্যকৃত সহগ রেফ্রিজারেটরের হতে অপসারিত তাপ ও কম্প্রেসর কর্তৃক সরবরাহিত যান্ত্রিক কাজের অনুপাতকে আমরা কার্যকৃত সহগ বলি। যেমন কে ইকুয়াল টু অপসারিত তাপ কিউ ওয়ান এবং সরবরাহিত সরবরাহকৃত যান্ত্রিক কাজ হচ্ছে ডাব্লু, এটি হচ্ছে কার্যকৃত সহগ। আর একে কিউ ওয়ান ডাব্লু কি আবার লেখা যায় কি Q two minus Q one. কার্যকৃত সহগ দুই থেকে ছয়ের মধ্যে হবে। তাহলে কার্যকৃত সহগ সবসময় কত হবে? দুই থেকে ছয়ের মধ্যে। এখন আসি এন্ট্রপি। আমরা এন্ট্রপি হচ্ছে আমরা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রতে জেনেছি এন্ট্রপি সম্পর্কিত একটি যে ভৌত জগতীয় মানে তাপগতীয় চলরাশি আছে সেটি আমরা তাপগতীয় বিদ্যার দ্বিতীয় সূত্র থেকে জানতে পারি। সেটা কি? কোন সিস্টেমের বিশৃঙ্খলার সূচক পরিমাপকে এন্ট্রপি বলে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে ধর্ম স্থির থাকে, তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কি স্থির থাকে? এন্ট্রপি স্থির থাকে। তখন এন্ট্রপি হচ্ছে D S is equal to D Q divided by T, এটি হচ্ছে এন্ট্রপির সূত্র। এর একক কি হবে? ডি হচ্ছে তাপ জুল, আর টি হচ্ছে তাপমাত্রা, কাজ হচ্ছে ক্যাল ক্যালভিন। তো টি এর তাপ, টি এর একক কি? ক্যালভিন, অর্থাৎ joule per kelvin, joule kelvin inverse one. Entropy একটি প্রাকৃতিক রাশি যার মান তাপ ও পরম তাপমাত্রার অনুপাতের সমান। এটি তাপীয় অবস্থা নির্ধারণে সহায়তা করে, একে অনুভব করা যায় না। তাহলে এন্ট্রপি কি অনুভব করা যায় না? অনুভব করা যায় না। আশা করি এই স্লাইডে তোমাদের সমস্যা হওয়ার কথা না। আমরা চলে যাই নেক্সট স্লাইডে। দেখো কার্নো চক্রে এন্ট্রপি কোথায় স্থির থাকে? রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়। তো এন্ট্রপি পরিবর্তন হয় শূন্য। প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি স্থির থাকে, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়ও এন্ট্রপি স্থির থাকে, প্রত্যাবর্তী প্রক্রিয়ায়ও এন্ট্রপি স্থির থাকে। অপ্রত্যাবর্তী প্রক্রিয়া আবার বৃদ্ধি পায়। পৃথিবীর তাপীয় মৃত্যু ঘটে। তাপীয় মৃত্যুটা কি? তাপীয় মৃত্যু দেখো ক্রমাগত আমাদের এই পৃথিবী উত্তপ্ত হচ্ছে, বিশৃঙ্খলার পরিমাণ বাড়তেছে, তাই এখানে তাপীয় মৃত্যু ঘটছে। তাপ বস্তুর ওপর প্রয়োগ করলে বস্তুর উষ্ণতা বৃদ্ধি পায়, আয়তন বৃদ্ধি পায়, গতিশক্তি বৃদ্ধি পায়, মানে সবকিছুই বৃদ্ধি পায়। উন্মুক্ত সিস্টেম, দেখো উন্মুক্ত সিস্টেম, আমরা কিছু সিস্টেম সম্পর্কে জানবো। উন্মুক্ত সিস্টেমে ভর ও শক্তি উভয়ই পরিবেশের সাথে আদান প্রদান করে।
আবার বদ্ধ সিস্টেমে কিন্তু সেটি করে না। বায়ুর মধ্য দিয়ে শব্দ সঞ্চালন, এটা কিন্তু একটি রুদ্ধতাপীয় প্রক্রিয়া। দেখো তাপগতীয় বিচ্ছিন্ন সিস্টেমে ভর ও শক্তি কিছুই বিনিময় করতে পারে না, আবার উন্মুক্ত সিস্টেমে ভর ও শক্তি বিনিময় করলেও বিচ্ছিন্ন সিস্টেমে কিছুই বিনিময় করে না। একটি গাড়ি চলতে থাকলে টায়ারের ভেতরে কোন প্রক্রিয়া হয়? এটা কিন্তু খুবই কনফিউজিং একটি কোশ্চেন যে তার টায়ারের ভেতর রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয় নাকি সমআয়তন প্রক্রিয়া হয়? সম আয়তন প্রক্রিয়া হয়। আর বায়ুর মধ্য দিয়ে শব্দ সঞ্চালন হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তারপরে সকল প্রত্যাবর্তী প্রক্রিয়া একমুখী। আমরা তো এটা আগেই পড়েছি যে সকল প্রত্যাবর্তী প্রক্রিয়া একমুখী। আর কঠিনের এন্ট্রপি সবচেয়ে কম হয়। এখানে অনেক জায়গায় দেখবা প্লাজমাও দেওয়া আছে, কিন্তু ইসহাক স্যারের বই যেটা ওখানে কিন্তু কঠিনেরটাই দেওয়া আছে। তাই আমরা চেষ্টা করব যতটা পারি ইসহাক স্যারের বইটা ফলো করা। হিটারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তাপ উৎপন্ন হয়, এটি হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। স্থিতিস্থাপক সীমার মধ্যে স্প্রিং এর সংকুচিত প্রসারিত করা, এটাও হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া। হিটারটা হচ্ছে অপ্রত্যাবর্তী আর স্থিতিস্থাপক সীমার মধ্যে স্প্রিং হচ্ছে প্রত্যাবর্তী। এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে C V equal to three R by two. আর গ্যাসীয় মাধ্যমের শব্দের বেগ গামা মানের উপর নির্ভর করে। এন্ট্রপি সংরক্ষণশীলতার সূত্র মানে না, এন্ট্রপি তো বিশৃঙ্খলা, সেটা কিভাবে সংরক্ষণশীলতার সূত্র মানবে? তাপগতিবিদ্যার সূত্রকে কাজে লাগিয়ে তাপীয় ইঞ্জিন ও রেফ্রিজারেটর তৈরি করা হয়। আর গ্যাসীয় অবস্থায় এন্ট্রপি কঠিন ও তরলের চেয়ে বেশি, প্লাজমাই সবচেয়ে বেশি। তাপগতিবিদ্যা অধ্যায় থেকে এতটুকুই। এখন আমরা আসবো নেক্সট অধ্যায় জ্যোতির্বিজ্ঞান। জ্যোতির্বিজ্ঞান অধ্যায়টা সেরকম গাণিতিক কোনো কিছুর জন্য না, এখানে সবগুলোই থিওরিটিক্যাল। তা আমরা এগুলো হচ্ছে মুখস্থের বিষয় বেশি। তা দেখো চলো আমরা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আমরা এখানে নিয়ে এসেছি। বিশপ উষার হিসাব করে বলেছিলেন মহাবিশ্বের সৃষ্টি হয়েছে চার হাজার খ্রিস্টপূর্বাব্দে। তাহলে কত আগে সৃষ্টি হয়েছে? চার হাজার। আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিক তত্ত্ব প্রণয়নের পর বিশ্ব সৃষ্টি তত্ত্বের জন্ম শুরু হয় উনিশশো ষোলো সালে। এডউইন হাবল মহাবিশ্বের প্রসারণ আবিষ্কার করেন। এই কোশ্চেনটা আসছে যে কে মহাবিশ্বের প্রসারণ আবিষ্কার করেন? কে? Edwin Hubble. আজ থেকে পনেরো হাজার থেকে বিশ হাজার কোটি বছর আগে মহাবিশ্বের আকৃতি ছিল ডিম্বাকার এবং ভর ছিল ten to the power fifty one K G ও ঘনত্ব ছিল ten to the power twenty one K G metre inverse three. অনেক, যেটা অভ্যন্তরীণ বিপুল তাপ ও কাজে চাপের কারণে প্রচন্ড শব্দে ডিম্বাকার বস্তুর মহাবিস্ফোরণ ঘটে। এটি হলো বিগ ব্যাং তত্ত্ব। আমরা বিগ ব্যাং তত্ত্ব সম্পর্কে জানি যে মহাবিস্ফোরণ যে ঘটে বিপুল তাপ ও চাপের কারণে, সেটাই হচ্ছে বিগ ব্যাং তত্ত্ব।
বিগ ব্যাং এর কারণে খণ্ডাংশগুলো বিভিন্ন রূপ যেমন গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, উল্কা, ধূমকেতু ইত্যাদি নাম দিয়ে প্রতিনিয়ত নির্দিষ্ট হারে দূরে সরে যাচ্ছে। সরতে সরতে একসময় শেষ অবস্থানে পৌঁছে যায়, শেষ সীমায়। এটা আবার কি? সম্প্রসারণ তত্ত্ব। তারপর দেখো বিগ ব্যাং ঘটনার পর নীহারিকাগুলো আরো দূরে দূরে সরে আসে না, দূরে সরে আসে না, পরস্পরের কাছাকাছি চল কাছাকাছি আসতে আসতে ধ্বংসপ্রাপ্ত হয় এবং ঘনীভূত হয়। সেটা হচ্ছে বিগ ক্রাঞ্চ তত্ত্ব। তাহলে বিগ ব্যাং তত্ত্ব কি? মহাবিস্ফোরণটা হচ্ছে বিগ ব্যাং তত্ত্ব, আর যখন নীহারিকাগুলো পরস্পরের কাছাকাছি আসে সেটা হলো বিগ ক্রাঞ্চ তত্ত্ব। বিগ ব্যাং ও বিগ ক্রাঞ্চ যে পর্যায়ক্রমিকভাবে ঘটতেছে সেটাকে আবার কি বলে? পালসার থিওরি। সেটার নাম হচ্ছে পালসার থিওরি। বিশ্বের প্রসারণ ও বিশ্ব পর্যবেক্ষিত হাইড্রোজেন হাইড্রোজেন ও হিলিয়াম সংকেত হচ্ছে এগুলা। হিলিয়াম শতাংশের অনুপাত হচ্ছে থ্রি টু ওয়ান। অনুপাতটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো a brief history of time, বিজ্ঞানী স্টিফেন হকিং এর লেখা। মহাবিশ্বের ভবিষ্যৎ, বর্তমান প্রসারণের হার, বিশ্বের বক্রতা, বিশ্বের মোট বস্তুর পরিমাণ, মহাবিশ্বের ঘনত্ব, সংকট ঘনত্বে ইত্যাদি বিষয়ের উপর নির্ভরশীল। তাহলে কিসের কিসের? প্রসারণ হারের উপর, বিশ্বের বক্রতার উপর, মোট বস্তুর পরিমাণের উপর, ঘনত্বের উপর এবং সংকট ঘনত্বের উপর। গ্যালাক্সিগুলো প্রতিনিয়ত প্রচন্ড বেগে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং গ্যালাক্সিগুলো মানে গ্যালাক্সি সমূহের দূরগমনের বেগ আমাদের থেকে দূরত্বের সমানুপাতিক। একে হাবল বিধি বলে, অর্থাৎ V proportional D, V equal to H D. Proportional যখন থাকে তখন একটা ধ্রুবক ব্যবহার করা হয় আমরা প্রপোর্শনাল ওঠানোর জন্য, সেটা হচ্ছে ভি সমান H D. H H K আবার কি বলে? হাবল ধ্রুবক বলে। এর মাত্রা কি? সময়ের বিপরীত, অর্থাৎ সেকেন্ড ইনভার্স ওয়ান। হাবল ধ্রুবকের মান কত? বাহাত্তর kilometre second inverse one per M per sec. জানার বিষয় দেখো, বিগ ব্যাং জনক মডেলের জনককে জর্জ ল্যামাইটার, এটা কিন্তু আসবে। বিগ ব্যাং মডেলের জনক হচ্ছে জর্জ ল্যামাইটার, আর প্রসারণ আবিষ্কার করেন এডউইন হাবল। মহাবিশ্বের পরিণতি নিয়ে তিনটি মত রয়েছে। কি কি মত? আবদ্ধ মহাবিশ্ব মডেল, মহাবিশ্বের সম্প্রসারণ ভবিষ্যতে একদিন থেমে যাবে, আবার সংকুচিত হতে হতে একটি বিন্দুতে এসে ধসে পড়বে। আর উন্মুক্ত মহাবিশ্বের মডেলের মহাবিশ্ব অনন্তকাল প্রসারিত হবে। আবদ্ধ মহাবিশ্বে কিন্তু একদিন থেমে যাবে, ধসে পড়বে, কিন্তু উন্মুক্তে কি হবে? অনন্তকাল পর্যন্ত প্রসারিত হবে। আর সমতলে কি দেখো, সমতলে হচ্ছে মডেল ধসে পড়বে না, মহাবিশ্ব মডেল।
আবার অনন্তকাল প্রসারিতও হবে না। উন্মুক্ত মডেলকেও ফলো করে না হচ্ছে সমতল মহাবিশ্ব মডেল, আবার আবদ্ধ মহাবিশ্ব মডেলকেও ফলো করে না। মহাবিশ্বের মৌলিক পদার্থ কয়টি? তিনটি: সৌরজগৎ, নক্ষত্রপুঞ্জ, গ্যালাক্সি। সৌরজগতে রয়েছে সূর্য, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা। একে ঘিরে উপবৃত্তাকার কক্ষপথে কয়টি গ্রহ ঘুরছে? চারটি। ধূমকেতু আবার কি কি দিয়ে তৈরি? কোশ্চেন আসতে পারে যে ধূমকেতুতে নিচে কোনটি বিদ্যমান? পানি, মিথেন, অ্যামোনিয়া। ধূমকেতু পানি, মিথেন, অ্যামোনিয়া গ্যাস দিয়ে তৈরি। আর ধূমকেতু ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? ছিয়াত্তর বছর পর পর। হেলির ধূমকেতু এমন একটি ধূমকেতু। আকাশে অনেক অনেক সময় দেখা যাবে আগুনের গোলা ছুটতেছে, সেটাকে আমরা কি বলি? উল্কা। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? পনেরো কোটি কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। এবং সূর্য প্রচুর পরিমাণ হাইড্রোজেন গ্যাস থাকে, এতে সবসময় কি বিক্রিয়া হয়? ফিশন বিক্রিয়া হয়। ফিশন বিক্রিয়াটা হচ্ছে কি? ফিশন বিক্রিয়াটা হচ্ছে কিছু কিছু অণু মিলে প্রচুর বড় অণু তৈরি করার জন্য যে বিক্রিয়া, মানে প্রচুর শক্তি তৈরি হয়, সেটি হচ্ছে ফিশন বিক্রিয়া। সূর্য হতে প্রতি সেকেন্ডে নির্গত শক্তির পরিমাণকে বলা হয় সৌর উজ্জ্বল্য। নক্ষত্রের জন্ম মহাকাশে ভাসমান বিশাল বিশাল গ্যাসপিণ্ড থেকে, একে নিহারিকা বা নেবুলা বলে। নেবুলায় আবার কি কি থাকে? পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ হাইড্রোজেন, বিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ হিলিয়াম ও পাঁচ শতাংশ অন্যান্য মৌলিক পদার্থ থাকে। সুপারনোভা দেখো, সুপারনোভাটা কি? সুপারনোভা বিস্ফোরণ হচ্ছে বিশাল আকারের নক্ষত্রের মৃত্যু। সুপারনোভা যদি কোশ্চেনে আসে, সুপারনোভা আসলে কি? বিশাল আকারে উল্কার মৃত্যু, নক্ষত্রের মৃত্যু, নাকি ধূমকেতুর মৃত্যু? বিশাল আকারের নক্ষত্রের মৃত্যু। মহাবিশ্ব বলের প্রভাবে গ্যাসীয় পদার্থের সংকোচন হয়, যার ফলে সৃষ্টি হয় গ্যালাক্সি। গ্যালাক্সিতে কি থাকে? হাইড্রোজেন থাকে, হিলিয়াম থাকে। আলফা সেন্টোরাইয়ের দূরত্ব গ্যালাক্সি হতে ফোর পয়েন্ট থ্রি আলোকবর্ষ। আলোকবর্ষ কিসের একক? দূরত্বের একক। অ্যান্ড্রোমিডা এক ধরনের সর্পিল গ্যালাক্সি। তাহলে যদি কোশ্চেন আসে নিচের কোনটি সর্পিল গ্যালাক্সি? অ্যান্ড্রোমিডা। আর আলফা আলফা সেন্টোরাই হচ্ছে আমাদের পৃথিবী থেকে নিকটতম গ্যালাক্সি, যেটির দূরত্ব হচ্ছে ফোর পয়েন্ট থ্রি আলোকবর্ষ। গ্যালাক্সি দুই ধরনের, স্বাভাবিক গ্যালাক্সি ও রেডিও গ্যালাক্সি। কুয়াশার হচ্ছে আধা আধা নাক্ষত্রিক রেডিও উৎস। আচ্ছা, নক্ষত্র না, অর্ধেক, মানে নক্ষত্রের মতো অর্ধেক এইরকম কিছু রেডিও উৎস। কতটি কুয়াশা আছে? একশো পঞ্চাশটি কুয়াশা আছে।
গ্যালাক্সিতে অদৃশ্য ভরের পরিমাণ দৃশ্যমান ভরের দশ গুণ। আর মৌলিক কণা দুই প্রকার, কণা ও প্রতিকণা। ফোটন ও মেসন ছাড়া সকল কণিকার প্রতিকণা আছে। তাহলে আমরা কি পড়লাম? গ্যালাক্সিতে অদৃশ্য ভরের পরিমাণ দৃশ্য ভরের দশ গুণ। এখন আসো আমরা কিছু প্রতিকণা ও গ্যালাক্সি সম্পর্কে জানবো। যেমন লোহিত দানব, শ্বেত দানব নক্ষত্র নিয়ে গঠিত হচ্ছে উপবৃত্তাকার গ্যালাক্সি। সর্পিল গ্যালাক্সি কি? অ্যান্ড্রোমিডা, আমরা এর আগের স্লাইডে পড়েছি অ্যান্ড্রোমিডা হচ্ছে একটি সর্পিল গ্যালাক্সি। ছায়াপথ, সেই ছায়াপথ হচ্ছে সর্পিল গ্যালাক্সি। বিষম গ্যালাক্সি কি? বিষম গ্যালাক্সি হচ্ছে নির্দিষ্ট কোনো আকার নেই। রেডিও গ্যালাক্সি, রেডিও কম্পাঙ্কের তড়িৎ চুম্বক বিকিরণ নিঃসরণ করে যেটি গ্যালাক্সি সেটি হচ্ছে রেডিও গ্যালাক্সি। পজিট্রন হচ্ছে ইলেকট্রনের অ্যান্টিপার্টিকল। কোশ্চেনে কিন্তু আসে যে ইলেকট্রনের অ্যান্টিপার্টিকল কি? পজিট্রন। মৌলিক কণা হচ্ছে কোয়ার্ক, ছয় ধরনের কোয়ার্কের সন্ধান পাওয়া যায়। মেসনের স্পিন শূন্য। লেপটন সর্বাপেক্ষা হালকা মৌলিক কণা, এর মান, এর স্পিন কত? হাফ। আর হিগস কণাকে বলা হয়, হিগস বোসন কণাকে বলা হয় ঈশ্বর কণা বা গড পার্টিকলস। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই পুরা স্লাইডটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা এটি ভালো করে পড়বে। ইলেকট্রনের ভর nine point one one into ten inverse thirty one KG, আধানের মান minus one point six into ten inverse nineteen coulomb. আর প্রোটনের ভর কত? প্রোটনের ভর one point six seven two six into ten inverse twenty seven KG, আধানের ভর one point six into ten inverse nineteen. আর নিউট্রন নিরপেক্ষ, তাই এর আধানের ভর শূন্য এবং ভর কত? One point six seven five into ten inverse twenty seven. প্রোটনের ভর আর নিউট্রনের ভরটা দেখো, প্রোটনের ভর হচ্ছে one point six seven two six আর নিউট্রনের ভর one point six seven five. পঁচাত্তর পার্সেন্ট হাইড্রোজেন ও চব্বিশ শতাংশ হিলিয়াম, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন সহ অন্যান্য গ্যাস ওয়ান পার্সেন্ট থাকে। মোট নক্ষত্রের নব্বই পার্সেন্টই হচ্ছে বামন নক্ষত্র। আর সূর্য বিপুল পরিমাণে শক্তি পায় নিউক্লিয় ফিউশন বিক্রিয়া থেকে। সূর্য প্রতি সেকেন্ডে four into ten to the power twenty six joule শক্তি বিকিরণ করে থাকে। ঘটনা দিগন্তের ব্যাসার্ধের সমীকরণ কি? R equal to two G M ভাগ সি স্কোয়ার। আর সবচেয়ে ছোট তারা সবচেয়ে বড় তারার চেয়ে দশ কোটি ভাগ ছোট। তারার ভর এক সূর্য ভর হলে বিভিন্ন তারার ব্যাস দেখো, লাল দানবের ক্ষেত্রে চোদ্দ কোটি কিলোমিটার, সূর্যের ক্ষেত্রে চোদ্দ লক্ষ কিলোমিটার, সাদা বামনের ক্ষেত্রে তেরো হাজার কিলোমিটার।
যে সমস্ত তারকার ভর সূর্যের ভর অপেক্ষা ওয়ান পয়েন্ট ফোর গুণ কম সেগুলোকে কি বলা হয়? শ্বেত বামন। আর যেগুলোর ভর ওয়ান পয়েন্ট ফোর ও থ্রি সূর্য ভরের সমান সেগুলোকে বলা হয় নিউট্রন তারকায় পরিণত হয় সেগুলো। আর যাদের থ্রি সূর্য ভরের চেয়ে বেশি সেগুলো হচ্ছে কালো বিবর বা কৃষ্ণ গহ্বর এ পরিণত হয়। আর ওয়ান পয়েন্ট ফোর সূর্য ভরকে বলা হয় চন্দ্রশেখর সীমা। তাহলে ওয়ান পয়েন্ট ফোর সূর্য ভরের যে সীমাটা সেটি হচ্ছে চন্দ্রশেখর সীমা। নিউট্রন তারকা হতে নির্দিষ্ট সময় অন্তর অন্তর বেতার স্পন্দন পাওয়া যায় বকে বলে একে পালসার বলে। জন হুইলার কৃষ্ণ বিবর আবিষ্কার করেন। তাহলে কে কৃষ্ণ বিবর আবিষ্কার করেন? জন হুইলার। কোনো বস্তু এর আশেপাশে যে অঞ্চল থেকে কোনো তথ্য পাওয়া সম্ভব নয়, সেখান থেকে কোনো আলো বা বস্তু বেরিয়ে আসতে পারে না, সেটি মূলত কৃষ্ণ গহ্বর। কৃষ্ণ গহ্বর আর এই সীমাকে বলা হয় কি? ঘটনার দিগন্ত। গ্রহাণু মঙ্গল ও বৃহস্পতি গ্রহের কক্ষপথের মাঝ দিয়ে সূর্যকে প্রদক্ষিণ করে। প্রতিসারকে কি ব্যবহার করি আমরা? লেন্স ব্যবহার করি। প্রতিফলকে আয়না। আর ক্যাডাট্রপিক এ লেন্স ও আয়না উভয়ই ব্যবহার করা হয়। প্রতিফলক অপটিক্যাল টেলিস্কোপ আয়না হিসেবে ব্যবহৃত হয়। তোমরা এই সীমাটা পড়বা, এই সীমাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন পৃথিবী থেকে ছয়শো কিলোমিটার উচ্চতায় কৃত্রিম উপগ্রহে হাবল স্পেস টেলিস্কোপ স্থাপন করা হয়। আমরা যে গ্যালাক্সিতে থাকি সেটির নাম কিন্তু আকাশগঙ্গা। কালো বিবরের ঘটনা দিগন্তের ব্যাসার্ধকে কি বলে? শোয়ার্জশিল্ড ব্যাসার্ধ, যে টু জি এম সি square যেটা। হাবল টেলিস্কোপ বিশ্বের সবচেয়ে আধুনিক টেলিস্কোপ, এটি হচ্ছে প্রতিফলন টেলিস্কোপ নয়। বেলা ফাইভ কি এক ধরনের উপগ্রহ। নক্ষত্রের জ্বালানি কি? হিলিয়াম। আর বুধ গ্রহের কেন্দ্রে রয়েছে লোহা ও নিকেল। মহাকাশের তারকার বিস্ফোরণকে কি বলা হয়? সুপারনোভা বলা হয়। আকাশগঙ্গা, আমরা যে গ্যালাক্সিতে বাস করি সেটি কি? সর্পিলাকার গ্যালাক্সি, মিল্কি ওয়ে। হাবল বিধি অনুসারে ছায়াপথগুলোর অপসারণ বেগ তার দূরত্বের সমানুপাতিক হয়, যে এইচ ডি, তাহলে দূরত্বের কি সমানুপাতিক, বেগটা তার দূরত্বের সমানুপাতিক হবে। এখন দেখো হচ্ছে আমরা যে তিনটে অধ্যায় পড়লাম সেটার কিছু কোশ্চেন। কোনটি ঈশ্বর কণা? হিগস বোসন হচ্ছে ঈশ্বর কণা। কোন গ্রহের একটিও উপগ্রহ নেই? শুক্রের একটিও উপগ্রহ নেই। কৃষ্ণবিবর নামে আখ্যায়িত অঞ্চলের সীমাকে কি বলা হয়? ঘটনা দিগন্ত। ব্ল্যাক হোল আবিষ্কার করেন কে? ব্ল্যাক হোল আবিষ্কার করেন George Wheeler. পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? চোদ্দ হাজার কিলোমিটার। কোন তাপমাত্রায় গ্যাসের গতিশক্তি শূন্য হয়? সংকট তাপমাত্রা, মানে পরম শূন্য তাপমাত্রা, সেটি কত? ওকে বা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। সেটি কোথায়? এই যে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। গ্যাসের গতিতত্ত্বের জনক কে? বার্নৌলি হচ্ছে গ্যাসের গণিত গতিতত্ত্বের জনক। একটি দ্বিপরমাণু গ্যাসের অণুর স্বাধীনতার মাত্রা কত? ফাইভ। শীতকালে কোন সময় শিশির পড়ে? মেঘ মুক্ত রাতে, এটা কিন্তু মেঘযুক্ত রাত। নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি নির্ভর করে কার উপর? তাপমাত্রার উপর। ক্লিনিক্যাল থার্মোমিটারে কত দাগ থাকে? একশো দশ ডিগ্রি ফারেনহাইট, একশো দশ ডিগ্রি ফারেনহাইট। মানব দেহের স্বাভাবিক উষ্ণতা কত? আটানব্বই পয়েন্ট ফোর ডিগ্রি ফারেনহাইট, মানে আটানব্বই পয়েন্ট চার ডিগ্রি ফারেনহাইট। পানির ঘনত্ব সবচেয়ে বেশি কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়? চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি। তারকা সমূহের তাপমাত্রা নির্ণয় করা যায় পাইরোমিটার দ্বারা, থার্মোমিটার দ্বারা আমাদের দেহের তাপ নির্ণয় করা যায়। আর সিস্টেমে তাপ প্রয়োগ না করলে অভ্যন্তরীণ শক্তি কি থাকে? স্থির থাকে। তাপকে নিম্ন তাপমাত্রা হতে উচ্চ তাপমাত্রায় পাঠানোর প্রক্রিয়াকে কি বলা হয়? হিমায়ন। এই দেখো ন, তাহলে কি নতে নিম্ন, তাহলে কি হবে? নিম্ন তাপমাত্রা থেকে উচ্চ তাপমাত্রা হচ্ছে হিমায়ন। তবে কোন তাপ ইঞ্জিন থেকে কোনো তাপ বের হয় না, ইঞ্জিনের দক্ষতা কত হবে? একশো পার্সেন্টই হবে। যদি তার কোনো হচ্ছে কোনো তাপ বের না হয় সেক্ষেত্রে তো একশো পার্সেন্ট হবে তাপ, সেক্ষেত্রে সেটি কাল্পনিক হবে। তাপগতিবিদ্যার প্রথম সূত্র কোন দুটি বস্তুর মধ্যে সম্পর্ক স্থাপন করে? তাপ ও কাজের মধ্যে। তাপমাত্রা পরিবর্তনে এসআই একক কোনটি? এসআই একক হচ্ছে ক্যালভিন। সমোষ্ণ প্রক্রিয়া কোন রাশিটি স্থির থাকে? তাপমাত্রা স্থির থাকে। সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির থাকে, কিন্তু এখানে দেখো তাপমাত্রা কিন্তু নাই, সেক্ষেত্রে অন্তঃস্থ শক্তি আছে। তাহলে সমোষ্ণ প্রক্রিয়ায় অন্তঃস্থ শক্তি স্থির থাকে। এগুলো হচ্ছে এই যে কোশ্চেন দিলাম তার হচ্ছে আনসার, উত্তরমালা। তো আজ এ পর্যন্তই। আশা করি তোমাদের এই তিনটি অধ্যায়ের আর কোনো সমস্যা হবে না। আর তোমাদের সাথে এ পর্যন্তই ছিল আমার মেডিবির পক্ষ থেকে পথ চলা। আশা করি আমি যেই তিনটি যেই চারটি লেকচার তোমাদের করিয়েছি তোমাদের প্রবলেম হওয়ার কথা নাই। আর বারবার কোশ্চেন সলভ করবে এবং টাইম ম্যানেজমেন্ট পরীক্ষা দেবে, যাতে তোমাদের পরীক্ষার হলে নার্ভাসনেস কাজ না করে। এজন্য যত পরীক্ষা দিবে এবং অবশ্যই অবশ্যই মেডিবির সঙ্গে থাকবে, কারণ মেডিবির পরবর্তীতে আমাদের সেলফ প্র্যাকটিস নামে হচ্ছে কোশ্চেন তোমরা সলভ করতে পারবে। তাই মেডিবির পক্ষে থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।